মুহাদ্দিসিনে কেরাম একত্রিত করেছেন চোদ্দটা হক। সবাই মুখস্থ করার চেষ্টা করবেন, নিজের সন্তানদেরকে মুখস্থ করানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কয়টা হক বলেন? সন্তানের উপর কয়টা হক? চোদ্দটা হক। এই চোদ্দটা হকের মা বাবা যখন জীবিত থাকে, জীবদ্দশায়, জীবদ্দশায় হক সাতটি, আর মৃত্যুর পরে হক সাতটি। কয়টা হলো? চোদ্দটা। যতক্ষণ বাবা জীবিত আছেন ততক্ষণ পর্যন্ত সন্তানের কাছে মা বাবা এই সাতটি হক পায়। এই হকগুলো আদায় করা সন্তানের জন্য জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে সবিস্তারে আলোচনা করেছেন। সূরা বনী ইসরাঈলের তেইশ নম্বর আয়াত, আল্লাহ ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। একজন মানুষের জন্য তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে জরুরি ফরজ, ফরজে আইন বিধান হলো ঈমান। ঈমান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ফরজে আইন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফরজে আইন আল্লাহ তাআলার ইবাদতের সাথে পিতামাতার হকের আলোচনাকে একসাথে সংযুক্ত করেছেন। ভিন্ন আয়াত না, একই আয়াতে একসাথে সংযুক্ত করেছেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে চূড়ান্ত ফরজ সিদ্ধান্ত দিয়েছেন, চূড়ান্ত সিদ্ধান্ত, ফরজ সিদ্ধান্ত দিয়েছেন। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, ইবাদত একমাত্র আল্লাহর করবে, অন্য কারো ইবাদত করা জায়েজ নেই। একমাত্র ইবাদত কার? আল্লাহ। ওয়াবিল ওয়ালিদাইন, ওয়ালিদাইন মানে মা বাবা, ইহসান, মা বাবার সাথে ইহসান, ইহসান করবে। ইহসান কাকে বলে? একটা হলো ইনসাফ আর একটা হলো ইহসান। ইনসাফ বলা হয় আপনার কাছে যে যতটুকু পাওনা ততটুকু দিয়ে দিলাম, আমাকে দশ টাকা পায় দশ টাকা দিয়ে দিলাম, এটা হলো ইনসাফ। দশ টাকা পায় আমার কাছে, আমি আট টাকা দিলাম, এটা জুলুম।
দশ টাকা পায় দশ টাকা দিয়ে দিলাম, ইনসাফ, সে আর কিছু বলতে পারবে না। কিন্তু দশ টাকা নিয়েছিলাম আমি তার কাছ থেকে ঋণ করজ নিয়েছিলাম, দেওয়ার সময় আমি বারো টাকা পনেরো টাকা দিলাম, এটা হলো ইহসান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তুমি কারো ঋণ পরিশোধ করো তখন একটু বাড়াইয়া দিও। ঋণ পরিশোধ যদি বাড়িয়ে দেয় মানুষ, তাহলে কিন্তু সুদ প্রথা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক সুদ বন্ধ হয়ে যাবে। কিন্তু এখন বিপরীত হয়ে গেছে। ঋণ যদি কোনো ভাবে একবার আপনার কাছে নিতে পারে, ওই লোকের চেহারা আর দেখবেন না, আপনার ফোনও ধরবে না, ফোনও আর ধরবে না। মানে ঋণ দিয়ে আপনি বিপদে পড়ছেন। আর সুদের টাকা গরিব গরিব রিক্সাওয়ালা, কাজের বুয়া, আজকে টাকা দিতে পাঁচশো টাকা দেন, কেন? আজকে কিস্তির তারিখ, বুঝেন তো কিস্তি, মাথা খারাপ, টাকা আজকে যেমনি হোক বের করতে হবে, আজকে কিস্তি দিতে হবে, কারণ কিস্তি না দিলে এটা বাচ্চা দিবে, বুঝেন তো, কিস্তির বাচ্চা, কিস্তি বাচ্চা দেয়, এই জন্য এটা দিয়ে দিবে সময় মতো, আর ঋণ দিবে না। একজনের টাকা দিয়ে উপকার গ্রহণ করেছে, উপকার হয়েছে, দেওয়ার সময় দশশো টাকা বাড়ায় দেই, এটা দিব না। অথবা এটা দেওয়া যিনি দিচ্ছেন তার জন্য হালাল, যিনি নিচ্ছেন তার জন্য হালাল। মোহতারাম হাজেরিন।